বন্ধুরা দেখুন, হিঞ্চের বড়া হয়ে গেছে। লাস্টে আমি কড়ার মধ্যে সব আবার একটু গরম করে নিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে, দেখতে থাকুন। হিঞ্চের বড়া বন্ধুরা এই মাঠে ঘাটেই পাওয়া যায় গ্রাম অঞ্চলে, শহরের দিকে বাজারে কিনতে পাওয়া যায়। দেখুন খুব ভালো লাগে কিন্তু এগুলো সন্ধ্যে চায়ের সাথে, গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথেও ভালো লাগে। অনেকে পেঁয়াজ ছাড়াই করে, আমি পেঁয়াজ একটু দিয়েছি, পেঁয়াজ দিলে একটু টেস্ট হয়। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে করেছি হিঞ্চের বড়া দেখতে থাকি। চলুন যাই, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি দেখুন আর একটা নতুন রেসিপি। এখানে এইগুলো কী শাক বলুন তো? এগুলো হচ্ছে হিঞ্চে শাক। একটু তেতো তেতো খেতে, কিন্তু এর বড়া খুবই ভালো লাগে, অনেকে তরকারি করেও খায়। হিঞ্চে শাকগুলো আমি মাঠ থেকে তুলে এনেছি, এনে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিলাম। এবার আমি এগুলোকে কুচি করে কাটবো। এগুলো ছোটো ছোটো করে কুচি করে কেটে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, হিঞ্চে শাক ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এতে আমি বেসন পেঁয়াজ কুচি মেশাবো, মিশিয়ে ছোটো ছোটো টিকলি মতো মানে বড়া মতো করব। দেখতে থাকুন। এখানে বন্ধুরা, এখানে হিঞ্চে শাক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি কী কী দেবো দেখুন। এখানে বেসন দিয়ে দেবো, বেসন দিয়েছি, এখানে নুন দেবো, এখানে আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দেবো। দু চামচ চালের গুঁড়ো দিলাম, একটু মচমচে হবে বলে। এবার আমি যদি প্রয়োজন পড়ে তবে আমি আরও বেসন দেব। এবার এগুলোকে মাখবো একসাথে। বেসন লাগবে আর একটু, আমি কমই দিয়েছি, একটু মেখে দেখি কতটা লাগবে। বেসনের প্রয়োজন হয়েছে, বেসনটা দিয়ে দেবো। দাও, মেখে দেখবো আমি। ধনচে হিঞ্চে শাক, চালের গুঁড়ো, বেসন, নুন দিয়ে আর কুয়া পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে মেখে নেবো। দিয়ে দেবো ওইভাবে, একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেবো। সাদা তেল দিয়েছে, ভালো গরম হয়েছে, সাদা তেলেই আমি ভাজবো। একটু উল্টে দিই আগে, একদিকটা হয়ে গেছে।
হয়ে গেছে, এগুলো তুলে নেবো কড়া করে। খুব ভালো লাগে বন্ধুরা, এই যে হেঞ্চে শাকের বড়া তো খুব ভালো লাগে। একটু হয়তো তিতকুড়ি লাগে, খুব একটা ইয়ে লাগে না, কিন্তু খুব টেস্টফুল হয় খেতে। এখান থেকে নিয়ে আরেকবার দিয়ে দেবো, করে নেবো, দিয়ে দেবো এখানে একটু চারটা চারটা করে দিয়ে দিলে শাকটা একটু সিদ্ধ হয় ভালো। আবার দুটো দিয়েছি, হয়ে গেছে। এবার তুলে নেবো দুটো, আবার দিয়ে দেবো। নিচের বড়া হয়ে গেছে।